আজকে আজকে অনেকদিন পরে নিজের কাজের ফাঁক থেকে সবাই মিলে এই যে একত্রিত মেলায় সবাই আমরা হাজির। এখানে আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় দাদু এবং আমার বড় ভাই এস আলম।
আমারটাতে আসবা না, এটা করেন।
এখন আসলে অনেক সামনে অনেক ব্যস্ততা, যার কারণে আপনাদের সাথে অনেক সময় কানেক্ট থাকতে পারতেছি না। আর একটু ব্যস্ততা যার মানে যার কারণে আসলে মূলত লাইভে আসে সবাই।
আচ্ছা, কোভিড পরে আমি বললাম এখনো শুরু হয়নি, মানে শেষ হয়ে গেলে এই এই মাঝে চাপ দেবো না, শেষ হয়ে যাওয়ার পরে শেষ হোক না, তাই তো কোন জায়গায়
সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এরকম মনোরম দৃশ্য কিন্তু গ্রাম অঞ্চলে ছাড়া সচরাচর আপনারা দেখতে পাবেন না। অনেক অনেক
পিছন নিতে একটু লাইভটা নাগরদোলাটা ঘুরলি তো আর এই যে যারা কমেন্ট করে দেখা
আহ সবাই লাইভে যারা যুক্ত আছেন সবাই একটি লাইক দেবেন এবং সবাই
ওই ওই বসে আছে, এই ভিতরে ভিতরে আছে চারিপাশে
আপনাদের সামনে হয়তো বা সবসময় খেলার ভিডিও প্রকাশ করি।
সবাই একসাথে করলে হয় নাকি?
আজকে যেহেতু যেহেতু ব্যতিক্রমী একটা অনুষ্ঠানে এসেছি, যার কারণে আপনাদের সবাইকে সেটা শেয়ার করতেছি।
হ্যালো ভিউয়ার, সবার প্রতি প্রীতি ও শুভেচ্ছা।
এখানে দেখা যাচ্ছে সতেরো জন লাইভে আছেন, অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই লাইভ
আসলে মেলা মেলা জিনিসটা আসলে কি বলবো, এখানে বন্দুক দিয়ে বেলুন ফাটানোর যে একটা সিস্টেম থাকে সেইটা আর কি, সেটাই। অনেকদিন আপনাদের সাথে সেমন একটা ভিডিও আপলোড করা হয় না, যার কারণে মূলত মূলত আর কি আপনাদের সাথে তেমন একটা কানেক্ট নাই।
তালতলী দ্বিতীয় তালতলী মেলা নাম স্থান চলছে।
তবে আমি যে দৃশ্যগুলো আপনাদের ধরে রাখতে ধরে রাখতে রাখার জন্য দেখাচ্ছি।
প্রতি বছরের ন্যায় প্রতি বছরের ন্যায়
এখানে আছেন নাগরদোলা, এখানে বেলুন ফাটানো, এখানে হয়তোবা স্রোত আমারটাই চলে যাবে না।
জোরে কথা বলে যাবে না নে ভাই, ভয়েস জোরে দিতে হবে, যতই হোক
আহ দর্শক, আমার ভয়েস কি আপনাদের শোনা যাচ্ছে কিনা স্পষ্ট, এটা অবশ্যই ক্লিয়ার করে জানাবেন, ঠিক আছে?
শোনা যাবে, কিন্তু অনেক বড় করে বলি।
না হলে তো আপনাদের সাথে যোগাযোগ। একশো এগারো জন লাইভে আছেন এই মুহূর্তে আমার সাথে, একশো একশো এগারো জন লাইভে আছেন এই মুহূর্তে।
দেখানোর চেষ্টা করছি। এখানে ওই যে বাবুরা, ছোট ছোট বাবুদের মা নাগরদোলা উঠে অনেক এনজয় করছে, প্রচুর লোকের সমাগম।
এখানে নাগরদোলা আপনাদের একটা মানে বিশেষ যে কারণে আর কি তোলা, এখানে হচ্ছে নাগরদোলা, ঠিক আছে?
সত্যি কথা না বললে
যারা শহরমুখী যারা আছেন তারা হয়তো বা এরকম দৃশ্য তেমন একটা দেখতে পারেন না, যার কারণে এটা মূলত তুলে ধরা।
ভয়েস যাবে না নে ভাই,
আবার আপনি একটু চেক করেন তো।
আমি লাইভ করতেছি, বলছি এই ভয়েস যাবে না রে ভাই,
আর আপনি যান না, যা যায় কি না জানি দেখবেন না।
আমার কাছে নেই তো।
দর্শক, আমার ভয়েস কি আপনাদের মাঝে শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে যাবে।
শোনা তো সব ভয়েস যাবে, কিন্তু সেরকম হবে না।
ধরেন আমি অক্সফোর্ড দিচ্ছি স্পষ্ট।
ওই না আনবে তো।
লাইভ ছড়াই দিচ্ছে, জানবে লোকজনে যে এখানে নাম বলবো।
একশো একচল্লিশ জন এই মুহূর্তে আমার সঙ্গে লাইভ আছে, যেখানে মূলত এই যে সেই মন্দির, যেটা ভারত থেকে অনেক দর্শনার্থীরা এখানে অবশ্যই হাজির হয়, এটা আপনাদের মাঝে তুলে ধরছি।
মানুষ ভিতরে
ভারত থেকে আগত অনেক
তো দেখুন।
দর্শনার্থীরা এখানে আসেন। এটা হচ্ছে শালিখা মাগুরা জেলায় অবস্থিত, যেটা আপনাদের মাঝে সবাইকে তুলে ধরলাম। একশো জন লাইভে আছেন এই মুহূর্তে, দেখা যাক সবাই কেমন আছেন। আর আমার এই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আর সামনে যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং কোপা আমেরিকা, সবাই এই চ্যানেলের সঙ্গে থাকবেন। সর্বশেষ আপডেট আপনাদের দেওয়ার জন্য প্রস্তুত থাকবো।
জোরে বলতে হবে, স্পিড বাড়াতে হবে।
তাই
কি ভালো করে লাভ আছে
বন্ধুরা দেখুন,
কিটা
ওই ভাই।
অনেকেই আমাদের অত্র এলাকার তালখড়ি ইউনিয়ন সহ সারা বাংলাদেশ এবং বাইরের দেশে, বিশেষ করে আমাদের এলাকার লোকজন অনেকেই ইন্ডিয়াতে আছেন, অনেকের হয়তো দেখার সৌভাগ্য হচ্ছে না।
একশো ছিয়াত্তর জন লাইভে আছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। আসলে গ্রাম্য মেলায় মেলার
সেই সুবাদে আমি আপনাদেরকে আসলে আনন্দবাজার কিংবা মন সংকীর্তনের
একটু সামনে থেকে আপনাদের আরেকটা জিনিস আমি দেখায় আসেন। হ্যাঁ ভাই আসেন, এক জায়গায় ফুটে কি হয় তা কি হয়েছে? এখানে গ্রামের একটা মেলা, আমার ফোনে বোঝা যাচ্ছে না যেহেতু ডিসপ্লে একটু সমস্যা হয়েছে। দর্শক উনআশি জন আপনারা লাইভে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। জনবসে কোথায় জনতা জয় জনতা কি বসখাক না
বসা
কোথায় এটা? এটা হচ্ছে আপনার মাগুরা জেলা শালিখা থানা তালখড়ি গ্রামে। এটা হচ্ছে এই যে শ্রী শ্রী লোকনাথ মন্দির আশ্রম যাকে বলে। ভারত থেকে অনেক দর্শনার্থীরা এখানে উপস্থিত থাকে।
সুরজ কি হবে ভাই? ভাই সুরজ আলমকে নিয়ে আমরা কুলফি খাবো।
এ কুলফি খাবো, কুলফি খাবো। দেখুন ব্যতিক্রমী কুলফি, আপনারা সবাই লাইভে থাকুন।
আমাদের কুলফি খাওয়ার কথা শুনে আর এক ছোট ভাই রনি, ওর একটা উদ্বেগ জেগেছে, ও নাকি কুলফি খাবে। আর
এটা আবার কি কুলফি দাদা? এটা কি কুলফি? কোন এটা কি দেওয়া?
দাম কত করে ভাই কুলফি?
একশো বাষট্টি জন। এটা ব্যতিক্রমী একটা কুলফি আপনাদের দেখাই, এর আগে কখনো খাইনি।
কুলফি কুলফি মালাই। বন্ধুরা আপনারা যদি কেউ খেতে চান অবশ্যই আপনাদেরকে কোনো একদিন খাওয়ানোর চেষ্টা করব।
এই সুরজ ভাই, স্বাদ কেমন? স্বাদ কেমন? স্বাদ কেমন?
সেই স্বাদ ভাই।
হ্যাঁ,
আসলে আমি এরকম কুলফি কখনো খাইনি ভাই। এই যে তালখড়ি মেলাতে যে কুলফি গতদিনও খেয়েছি, আজকেও খেলাম, অনেক অনেক ভালো লাগছে।
তাই হ্যাঁ, আমি বিশেষ দেখলাম এই কুলফি খাওয়া নিয়ে দুইজনের ভিতরে একটা কথোপকথনের একটা দৃষ্টিনন্দন আলোচনা হচ্ছে।
ধন্যবাদ।
তো কেমন লাগলো কুলফি?
অনেক সুন্দর, প্রথম খাচ্ছি জীবনে, ফার্স্ট টাইম। অনেক ভালো, অনেক ভালো, অনেক স্বাদ।
তাই তো যদি কেউ এই যে তালখড়ি লোকনাথ আশ্রমের মেলায় আসে যদি কেউ কুলফি খেতে চায়, সেই ক্ষেত্রে বক্তব্য
আসলে আমি অনেক জায়গায় ঘুরেছি, গতকালও আমি এখানে বসেছিলাম, আমার তিন বন্ধু আসলো, আমাদের কয়েকটা কুলফি কিনে দিল, আমি খেলাম। এত সুস্বাদু কুলফি আমি কখনো খাইনি এবং আমার কাছে মনে হয় যে এরকম কুলফি সচরাচর পাওয়া যায় না। আপনারা যারা ভিউয়ার্স আছেন, যারা দেখছেন, অবশ্যই এখানে এসে স্বাদ গ্রহণ করুন।
এখানে ভাইরা তাদের পেজের জন্য ভিডিও বানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আগামীকাল নামযজ্ঞ শেষ, আগামীকাল ভোগরাত,
আগামী বগুড়া।
ক্যামেরা
আগামীকাল শেষ হচ্ছে। আপনারা অবশ্যই আজকে না আসতে পারলেও আগামীকাল আসবেন, এসে মেলা ঘুরবেন। চমৎকার
তো আর বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, আমি একটা কথা বারবার বলে থাকি যে ধর্ম যার যার উৎসব সকলের। তো আজকে দেখুন আমরা সবাই আসলে আমরা এতটা আন্তরিক, আমাদের ভিতরে কোনো নেই কোনো ভেদাভেদ, নেই কোনো দ্বন্দ্ব।
সুন্দর হয়তো আমি কাজ করে দিতে পারি।
তো আমরা আসলে এইভাবে আপনারা আমাদেরকে কিঞ্চিত আশীর্বাদ করবেন, কিঞ্চিত ভালোবাসা জ্ঞাপন করবেন, যেন আমরা বাকি জীবনটুকু আমরা সবাই মিলেমিশে আমরা বসবাস করতে পারি। তো আরেকটা কথা না বললেই নয়, আমরা আসলে আমার মনে হয় আমরা অনেকেই গর্বিত, কারণ আমরা এমন জায়গায় আমাদের জন্ম, আসলে এটাও একটা এক প্রকার ভাগ্যের ব্যাপার।
ভিউয়ার্স, প্রতিবেদন প্রতিবেদন করার পাশাপাশি আজকে একটা মেলায় ঘুরতে আসলাম, যেটা আপনাদের সামনে শেয়ার করতেছি।
অনেক ভক্ত ছুটে আসে এখানে, তো আপনারা দেখুন, অনেকেই হয়তো মিস করতেছেন, আসলে আপনাদের দেখার সৌভাগ্য হচ্ছে না।
আলু কাটার পরে খাওয়া যাবে তো? আলু কাটার পরে খাওয়া দাওয়া,
আপনারা মোটামুটি যতদূর সম্ভব আপনারা দেখেন,
তো সমস্যা নেই, বেশি হলেও সমস্যা নেই।
কিঞ্চিত দেখানোর এখানে কিঞ্চিত দেখানোর সুযোগ আছে। আসলে সমস্ত কিছু দেখানো আসলেই সম্ভব নয়।
টাকা কি দিয়ে আইছে?
বন্ধুরা এখন দেখতে দেখতে আমরা একটা
আইসক্রিমের টাকা দেবো দেবো।
না দিয়ে দেখা খাইয়ে চলে গেলাম।
হটস্পট তো খালি ইউটিউবে লাইভ
হুম, এটাই যাচ্ছে না।
কোন গে ইউটিউব আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাগরদোলা ঘোরে না কে ভাই? নাগরদোলা ঘোরে না কে?
তো বন্ধুরা আসলে
ছোটবেলায় কে কে এই নাগরদোলা উঠেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই।
কাউকে আনতে পারিনি,
ভিউয়ার্স
অনেকগুলো মা এসেছে এখানে, শুধু অনেকগুলো মা, কিন্তু এরা টাকা খরচ করে কিছু খেতে চায় না।
গেছেন নেটে গেছেন?
এরা অনেক কি বলবো এসেছে।
হটস্পট অন করো।
লাইভে যাচ্ছেন না বাইরে যাবেন?
এই যে দেখেন
মায়ের ভিডিও একসাথে নাই।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে নাগরদোলাটা আসলে
ওই সাইডে চলেন, ওই সাইডে
একটু করে রানিং হবে।
বলছি, ওই সাইডে চলেন, এই জায়গাতে এই আলো আসতেছে।
কোথায়? ও
ভাই কিছু কন তো, আপনি ভালো করছেন, একটা লাইভে যুক্ত আছে ভাই, একটু সুরজ আলম ভাই কিছু বলো, ধরেন ধরে কোন এই জায়গাটা ধরেন।
ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা তালখড়ি শ্রী শ্রী তালখড়ি লোকনাথ আশ্রমের মেলার মাঠে এসেছি, এখানে নামযজ্ঞ চলছে।
তো আমার এখন প্রায়
এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন ছত্রিশ জন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং সেই সাথে আপনাদেরকে আমি বলছি যে আপনারা যদি সময় পান অবশ্যই আমাদের এখানে আসবেন।
নিয়ে আমি
মেলা কালকে থাকবে, কালকে শেষ হয়ে যাবে। তারপরে আপনারা দেখছেন এখানে একটা নাগরদোলা এবং চারিদিকে চারিদিকে মানুষের কোলাহল। এই সময় কোনো কাজ থাকে না গ্রামের মানুষের। সেই কোলাহলপূর্ণ আয়োজনে আপনাদেরকে আপনাদের সাথে থাকতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি।
এইটা কোনো কথা হলো না।
সবাই কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা ভালো লাগবে। আর এই ধরনের ভিডিও আপনারা দেখতে চাইলে আমাদের এই পেজটিতে ফলো করবেন।
আপনাদের সকলকে সাথে রেখে আমরা দেখি দেখেছি মানুষ জমি জায়গা মানুষ হাসি উঠায়। তো আমরা আজকে আমরা এই দুই ভাই দুই ভাইয়ের সঙ্গে প্রমিত করবো, আমরা জমির পরিবর্তে একটা জিনিস আমরা চেঞ্জ করে নিতে আমি তো তো রাখো তো একটা জিনিস, তো কি জিনিস আমরা চেঞ্জ করে পরিবর্তন করে আমরা আনতে চাই, তো আপনারা প্লিজ আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের সবার প্রতি অসংখ্য ধন্যবাদ এবং সারাক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কখনো মন চায় আমাদের এলাকায় আসবেন, আমাদের এলাকায় আসতে থাকবেন। এই মুহূর্তে লাইভে অনেকেই ধন্যবাদ জ্ঞাপন করেছেন, সুকান্ত কাকু, রাজকুমার বিশ্বাস, তুলিন সামন্ত মালয়েশিয়া থেকে। সবার জন্য অনেক অনেক শুভকামনা।
গাইস ভালো আছেন?
আসলে সবাইকে অনেক মিস করি।
কি খবর ভাইপো, ভালো আছো? মেলায় ঘুরে তোমার কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগছে? খাওয়া দাওয়া হয়েছে? মেলা কালকে আসবা তো? হ্যাঁ ঠিক আছে, যাও।
ওই পাশে ওই পাশে সবাই চলতে
এই লাইভটা শেষ করে দাও।
হুম,
কাটিয়ে দিয়েছেন নাই?
না
ও ফিনিশ ছিল তাই না?
এটা কিছু দেখা যাচ্ছে।
লাইফে কোয়ালিটি ভাই, কোয়ালিটি তেমন একটা ভালো না আসলে, কি বলবো আপনাদের। আমার ফোনটা একটু ডিস্টার্ব হয়েছে, যার কারণে সেরকম কোয়ালিটিপূর্ণ ভিডিও হচ্ছে না। ধন্যবাদ সবাইকে। হুম দেন তো কিরাম আছে বোঝা যাচ্ছে না।
কি আছে পেটের মধ্যে
দেখ হটস্পটটা দেন তো রে। এই সেই নাগরদোলা, ছোটবেলায় যার কথা অনেক চড়েছি, কিন্তু বড় হয়ে গেছে, এখন ভয় করে উঠে।
এটা বানায় নিয়ে হয়।
কাটে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ক্যামেরা।